Welcome to our YouTube channel Lyricist Actor Ramkumar. Today I am going to discuss an interesting topic regarding Rachana Banerjee. Rachana Banerjee first husband, অনেকেই চেনে না রচনার প্রথম স্বামীকে। উড়িয়া সিনেমার সুপারস্টার, কয়েক মাসের ছিল সংসার, কেন হয় ডিভোর্স, সেটা নিয়েই আজকে আলোচনা। If you like our content, you will subscribe our YouTube channel, keep press on bell icon, you will be notified when we will upload more and more videos. Your support will be our inspiration. Share our videos to your friends, family members and loved ones. Drop in your valuable comments. Your support will be our inspiration. I always say, I expect you will support us. By the way, let us come to the point. অপুর সংসারে অতিথি হয়ে এসে নিজেকে একবার স্ত্রী হিসাবে 10-এ 0 দিয়েছিলেন রচনা বন্দ্যোপাধ্যায়। জানেন কি রচনার প্রথম স্বামী ছিলেন উড়িয়া সিনেমার সুপারস্টার? টিভির একসময় জনপ্রিয় টক শো অপুর সংসারে অতিথি হয়ে এসেছিলেন কিন্তু Rachana Banerjee. এর কারণ হিসাবে বলেছিলেন গৃহিণী হওয়ার জন্য যে গুণগুলো লাগে তা তার নেই। দুবার সংসার বেঁধেছেন রচনা, কোনো বাড়ি সুখী হননি। লোকসভা ভোটে দাঁড়ানোর পর স্বামী প্রবাল বসুর সঙ্গে অবশ্য দূরত্ব অনেকটাই মিটেছে, কিন্তু একটা লম্বা সময় দুজনের ছাদ ছিল আলাদা। শুধু ছেলে রৌনবের কথা ভেবে কখনো ডিভোর্স নেননি তারা। অপুর সংসার এর শাশ্বত তাকে প্রশ্ন করেছিলেন, মা হিসাবে কত নাম্বার দিতে চান নিজেকে? যাতে রচনা জানান, আমি মা হিসাবে নিজেকে 10-এ 7 দেব, আরও একটু কম দিলেও মন্দ হয় না। আর স্ত্রী হিসাবে? এতে একটু থেমে রচনা জবাব ছিল 0 দেব নিজেকে, কারণ আমার মনে হয় বউ হওয়ার জন্যে, সংসার করার জন্যে, গৃহিণী হওয়ার জন্যে যে গুণগুলো লাগে তা আমার নেই। আসলে আমরা যারা অভিনয় করি তাদের অভিনয় জগতেরই কারোর সঙ্গে ঘর বাঁধা উচিত, বা এমন কোনো মানুষের সঙ্গে যে অভিনয় পেশাটাকে অত্যন্ত বুঝবে, কারণ আমাদের এই পেশাটা একেবারে আলাদা, অনেক বেশি মানিয়ে চলতে হয়। তবে এক অভিনেতাকেও কিন্তু বিয়ে করেছিলেন রচনা। সেই বিয়ের মেয়াদ ছিল মাত্র মাসখানেক। জানেন কি টিভির দিদির স্বামীর নাম কি? তিনি হলেন উড়িয়া সিনেমার জগতের সুপারস্টার সিদ্ধান্ত মহাপাত্র। তবে সিদ্ধান্তের পরিবার এই অসম বিয়েতে কোনোদিনই মত দেননি, সেভাবে সংসারও করা হয়নি রচনার। 2004 সালে নাগাদ দুজনের পথ আলাদা হয়। এরপর উড়িয়া ছবির কাজ ছেড়ে দেন রচনা। এরপর 2007 সালে প্রবাল বসুর সঙ্গে ঘর বাঁধেন রচনা বন্দ্যোপাধ্যায়। তবে সেখানেও মনোমালিন্য আসে, দূরত্ব। রচনা সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন, ছেলের জন্যই আমরা ডিভোর্স নেইনি, কারণ আমি কখনো চাইনি যে আমার ছেলেকে এই ট্যাগটা দেওয়া হোক যে তার মা বাবা ডিভোর্সড। এটা আমার এবং আমার স্বামীর মিলিত সিদ্ধান্ত। কিন্তু অভিনেত্রী যখন লোকসভা ভোটের প্রার্থী হন তখন পাশে দেখা যায় রচনাকে। ভোট মিটে গেলেও বউয়ের হাত ছেড়ে যাননি তিনি। শুনলেন তো আজকে Rachana Banerjee র জীবন সম্পর্কে, তার বিবাহিত জীবন সম্পর্কে। If you like our content, you will subscribe our YouTube channel. Today I am ending where. I will come back soon with updated videos. Stay tuned. Thank you so much for watching this video.